এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, দেখতেও সুন্দর লাগছে আর নরমও হয়েছে। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমরা বানাবো কাঁচকলা ছালের ছিলকা। বন্ধুরা, এবার আমি এই কাঁচকলার ছালগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। যতটা ছোট ছোট করে পারা যায় এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, দিয়ে একদম জলের মধ্যে আমি রেখে দিচ্ছি। বন্ধুরা, এই কাঁচকলা ছাল দিয়ে ছিলকা রেসিপিটি আপনারা হয়তো খুব কমজনই খেয়েছেন। বন্ধুরা, সবগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো একবারে বাটা যাবে না, অর্ধেকগুলো দিলাম। দিচ্ছি গোটা জিরে, আদা 1 ইঞ্চির মতো নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নেবেন। আর একটু জল দিচ্ছি, দিয়ে এটা পিষে নিচ্ছি। এখানে আমি একটা কাঁচা আলু নিয়েছি, এই কাঁচা আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, কাঁচকলার ছালটা বাটা হয়ে গেছে। এখানে আলুটা যেটা গ্রেট করে রেখেছিলাম সেটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন, এই বাটির হাফ বাটি আমি কাঁচকলার ছালটা বেটেছি। এই বাটিরই মাপ করে এক বাটি নিচ্ছি গমের আটা। এবার আমি গ্রেট করা আলুটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। কাঁচকলার ছাল বাটাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এই ছোট বাটির এক বাটি সুজি, মানে চামচ হিসাবে দেখতে গেলে 3 চামচ আছে। নর্মাল যে চামচগুলো আমরা বাড়িতে ব্যবহার করি সেই চামচ। এই চামচের হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি গুড় নিয়েছি, গুড়টা ঢেলা গুড়, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি একটু গোটা জিরে, একটু কালো জিরে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
বন্ধুরা, এর আগের ভিডিওতে রেডিমেড কাঁচকলার চিপস আমি বানিয়ে দেখিয়েছি, আর তখনই আমি বলেছিলাম যে কাঁচকলার ছাল দিয়ে আমি একটি রেসিপি বানাবো। তাই আজকে কাঁচকলার ছালের ছিলকা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, ভালো করে এটা মেখে নিয়েছি, আর এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেই বানানো যাবে। বন্ধুরা, এবার আমি ছিলকাটা রেডি করব। আর এইখানে আমি সাদা তিল দিচ্ছি, 1 চামচের মতো দিলাম। এবার মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন এরকম রাখতে হবে। এখানে আমি একটা প্লেটে সাদা তেল নিয়েছি আর বেগুনটা কেটে নিয়েছি, বেগুনের ডাঁটি দিকটা। এবারে তেলটা বুলিয়ে নিচ্ছি। তাওয়াটা আমি আগের থেকে গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম। এভাবে করে মেলে দিচ্ছি। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে মেলছি। এভাবে মেলে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলছি। 10 সেকেন্ডের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর দেখুন উপরটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই বেগুন দিয়ে হালকা হালকা তেল দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টে নিচ্ছি। প্রথমটা একটু অসুবিধা হবে, তারপরেরটা ঠিক হয়ে যাবে। এ দেখুন কালারটা কি সুন্দর এসছে। এভাবে চেপে চেপে দিচ্ছি। এবার এই পিঠটা উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচটা এতক্ষণ কম করে রেখেছি, এবার একটু বাড়াচ্ছি। এদিকটা আরেকটু ভাজা হবে।
এভাবে উল্টে পাল্টে আমি দুদিকটাই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। আবার একটু তেল বুলিয়ে নিচ্ছি। এভাবে ডাবু দিয়ে ঘুরে ঘুরে কি সুন্দর, প্রথমটা হয়তো এতটা ভালো হয়নি, এবার একটা দেখুন সুন্দর মেলা গেল। এইভাবে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখার পর একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে কিন্তু খেতে এটা। আর কাঁচকলার তো গুণ আছে, সবাই আমরা জানি। কাঁচকলার যতটা গুণ আছে না, কাঁচকলার ছালে তার ডবল গুণ আছে। আর এই রেসিপিটি ছোট থেকে বড় সবার জন্য, খেলে কিন্তু শরীরের কোনো অসুবিধা হবে না, স্বাস্থ্যকর একটা রেসিপি। আমি এটা নিরামিষ বানালাম, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু এটা বানাতে পারেন, তাতেও খেতে খুব সুন্দর লাগবে। এভাবে এরকম করে টিপে টিপে ভেজে নিতে হবে। এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন ভাঁজ করবো মনে করলে ভাঁজ করাও যাবে এভাবে। সব ছিলকাগুলো আমার ভাজা হয়ে গেল। আর এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, দেখতেও সুন্দর লাগছে আর নরমও হয়েছে, কি সুন্দর গরম আছে এখনো। আর এই দেখুন রোল করাও যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।